Hello friends, welcome back to our channel সবুজ প্রিয়। আছি আজকে গালিফ স্ট্রিটে। প্রত্যেক সানডেই এই গালিফ স্ট্রিটের হাট বসে। ভোর পাঁচটা থেকে শুরু হয়, সন্ধে সাতটা ছটা থেকে সাতটার মধ্যে কিন্তু মার্কেট ক্লোজ হয়ে যায়। তো অ্যাডেনিয়াম থেকে শুরু করছি আজকে। তো দেখো অ্যাডেনিয়ামগুলো দেড়শো টাকা থেকে শুরু। কাকা কিন্তু একদম সামনের দিকেই বসে, মার্কেট যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকেই কিন্তু কাকা বসে। তোমরা এখানে দেড়শো টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে কিন্তু অ্যাডেনিয়াম পেয়ে যাবে। এছাড়াও দেখো এখানে থোকা বেলফুল আছে, বেলফুলের দাম হচ্ছে তিরিশ টাকা। সকাল সকাল কিন্তু দেখো প্রচুর ভিড় আছে মার্কেটে। আর এখানে দেখো কিছু জবা আছে, পুনে ভ্যারাইটির জবা, দাম আছে সব ষাট টাকা করে। আর এখানে দেখো ছোট ছোট, এগুলো বেশ বড় সাইজেরই সূর্যমুখী, এখন ছোট হয়ে আছে যেহেতু গাছটা ছোট। তো এগুলোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে। এছাড়াও দেখো এখানে স্নো হোয়াইট অ্যাগ্লোনিমা আছে, দাম হচ্ছে আড়াইশো টাকা। এই গন্ধরাজ এই গন্ধরাজগুলো দেখো দাম হচ্ছে চল্লিশ টাকা করে। আর এখানে কিছু বড় গাছ আছে দেখো, এগুলো দাম হচ্ছে সত্তর টাকা করে। এই বগানবেলিয়া গুলোর দাম যাচ্ছে দেড়শো টাকা করে। আর এখানে দেখো কিছু জিনিয়া আছে, জিনিয়াগুলো কিন্তু বেশ বড় সাইজের, জিনিয়াগুলোর দাম যাচ্ছে আশি টাকা করে।
হালকা হালকা জল দেবো।
দেখো যেখানে স্যাপলিংস পাওয়া যায় সেখানে থোকা স্থলপদ্ম পাওয়া যাচ্ছে, দাম যাচ্ছে সত্তর টাকা করে। এছাড়াও দেখো এখানে তুলসীর চারা আছে, দাম হলো পনেরো টাকা। অপরাজিতা কুড়ি, দোপাটি আছে তিরিশ টাকা করে। আর এখানে দেখো গাঁদাও আছে, গাঁদার চারার দাম হচ্ছে কুড়ি টাকা। জারবেরা আছে তিরিশ টাকা করে। বেল ফুলের একই দাম কুড়ি টাকা। আর দেখো এখানে লঙ্কা চারাও আছে, দাম হচ্ছে কুড়ি টাকা। আর এখানে আছে দেশি জবা, দাম যাচ্ছে পঁচিশ টাকা করে।
ড্রপ ভ্যারাইটির গ্রিন কালারের স্নেক প্লান্ট দেখো, দাম যাচ্ছে চল্লিশ টাকা করে। আর এটা moonlight sansevieria snake plant, moonlight sansevieria, এটার দাম একটু বেশি, দাম যাচ্ছে দেড়শো করে। আর এখানে দেখো হ্যাঙ্গিং এ ফার্ন আছে, হ্যাঙ্গিং ফার্নগুলো দেড়শো করে। অ্যান্থুরিয়াম আছে আর অর্কিডও আছে, অ্যান্থুরিয়ামগুলো সাড়ে তিনশো আর অর্কিড আছে ছশো করে। এখানে দেখো কিছু থাই ভ্যারাইটির জবা আছে, জবাগুলোর দাম থাই ভ্যারাইটির যেহেতু শুরু হয়েছে একটু বেশি, সাড়ে তিনশো করে। এবার গাছ অনুযায়ী কিন্তু প্রাইস আছে। দেখো অ্যালামন্ডা আছে, পার্পল কালারের অ্যালামন্ডা, দাম হচ্ছে দেড়শো টাকা করে। এছাড়াও দেখো পিস লিলি আছে, অনেকটা বড় পিস লিলিটা, দাম বলছে সাড়ে তিনশো। এছাড়াও দেখো তোমরা অনেক বিভিন্ন ধরনের ফল গাছ পেয়ে যাবে। এখানে চেরি গাছ আছে, চেরি গাছের দাম যাচ্ছে দেড়শো টাকা করে। আর এছাড়াও দেখো ওখানে আম গাছে আমও ধরে আছে এখন, আম গাছের দামও দাম হলো একশো কুড়ি টাকা, ফল ধরা আম গাছ। আর এখানে দেখো সবেদা গাছ আছে, দাম হচ্ছে আড়াইশো টাকা। এছাড়াও লেবু গাছ আছে, দাম শুরু হয়েছে দেড়শো থেকে। আর দেখো এখানে আমলকি গাছও তোমরা পেয়ে যাবে, আমলকি গাছের দাম আছে একশো টাকা করে। এছাড়াও দেখো পেছনে কিন্তু অনেক বাতাবি লেবুর গাছ আছে, দাম যাচ্ছে একশো কুড়ি করে। রেড কালারের রঙ্গন, দাম যাচ্ছে সত্তর টাকা করে। আর এখানে দেখো কুন্দ গাছ আছে, দাম হলো চল্লিশ টাকা। এখানে দেখো ভ্যারাইটিস রকমের কিন্তু গোলাপ ফুল পাওয়া যাচ্ছে। গোলাপগুলোর দাম শুরু হয়েছে একশো কুড়ি টাকা থেকে।
আর দেড় হাজার পর্যন্ত কিন্তু এর এই গোলাপ গাছের দাম আছে। ছোট চারাগুলোর দাম হচ্ছে একশো কুড়ি টাকা। আর এই থোকাগুলোর দাম হচ্ছে দেড়শো টাকা করে। গন্ধরাজ আছে, দাম হচ্ছে সত্তর টাকা। বেগম বাহার পঞ্চাশ টাকা। দেখো স্বর্ণ চাপা আছে, দাম হচ্ছে তিনশো টাকা। এখানে দেখো অ্যাডেনিয়াম আছে, ডাবল ভ্যারাইটির অ্যাডেনিয়াম। এই কালারটার দাম হচ্ছে পাঁচশো টাকা। আর এই কালারটার দাম আছে সাড়ে তিনশো।
আর একটা আছে পঞ্চাশ।
ফার্স্ট ক্লাব আছে, দাম যাচ্ছে ষাট টাকা। আর দেখো এখানে টেকোমা আছে, অরেঞ্জ টেকোমা, দাম হচ্ছে চল্লিশ টাকা করে। এখানে দেখো কাঁটা জবা আছে, দাম যাচ্ছে আশি টাকা করে। আর লণ্ঠন জবা, লণ্ঠন জবার দাম আছে ষাট টাকা। আর দেখো এখানে কিছু ভিনকা আছে, দাম হচ্ছে তিরিশ টাকা। আর এখানে ছোট ছোট দেখো ফার্স্ট লাভও আছে, এই ফার্স্ট লাভ ছোট চারাগুলোর দাম হচ্ছে চল্লিশ টাকা করে। আর এই অরেঞ্জ কালারের দেখো রঙ্গন আছে, এটার দামও কিন্তু চল্লিশ টাকা। জেড প্লান্ট আছে, জেড প্লান্টের দাম কুড়ি টাকা। ওয়ান্ডার জিও কুড়ি টাকা। এখানে রোহিও আছে, রোহিওর দাম চল্লিশ টাকা। আর এই সং অফ ইন্ডিয়া গুলো পঞ্চাশ টাকা করে। ল্যাভেন্ডার আছে, দাম যাচ্ছে আশি টাকা। এছাড়াও দেখো ব্লিডিং হার্ট আছে এখানে, ব্লিডিং হার্টের দাম হলো আশি টাকা করে। এখানে দেখো কিছু মাদার বোগেনভেলিয়া আছে, দাম হচ্ছে পাঁচশো টাকা করে। দেখো বেশ বড় বড় কিন্তু আছে টপ সমেত এই গাছগুলো, মাদার গাছগুলো দাম হচ্ছে পাঁচশো টাকা।
এটা ছটা কত? ওই মালটা হবে একশো, এটা হবে একশো। ওই এমনি কোয়ালিটি নেবেন। ওই সাইডের আবার সেম হলো কুড়ি টাকা।
মতো মিষ্টি। আমি বলছি, আমি আমি কি আমি বলছি শুনুন, আমাদের এই কলকাতার ওয়েদারে ওরকম চিনির মতো মিষ্টি হবে না। এই গাছ যখন আবার ওখানে যাবে চিনির মতো।
এখানে দেখো লিচু গাছ আছে।
অ্যাকচুয়ালি চেরি ফলটা ঠান্ডায় রোদ হয়।
লিচু গাছের দাম কত যাচ্ছে গো?
আড়াইশো টাকা।
লিচু গাছের দাম হচ্ছে আড়াইশো টাকা করে। আহ ফল ধরে আছে লিচু গাছে।
লম্বাটা আছে আমার কাছে, বলছি তো আছে আমার কাছে।
এছাড়াও দেখো এখানে চেরি গাছ আছে, বারবাডোস চেরি, বেশ বড় আছে গাছগুলো। এই গাছগুলোর দাম যাচ্ছে সাড়ে তিনশো করে।
ছোটটা তো দিয়েছি, আর ওটা তো হাইব্রিড। হ্যাঁ।
এখানে দেখো হ্যাঙ্গিং এ মানি প্ল্যান্ট আছে, বিভিন্ন ভ্যারাইটির মানি প্ল্যান্ট আছে। দাম শুরু হয়েছে দেড়শো টাকা থেকে।
এখানে দেখো খুব সুন্দর ভ্যারাইটির কিন্তু বগেনভেলিয়া রয়েছে। তো আমি তোমাদের একটা কথা বলে দিই, মার্কেটে কিন্তু এখন প্রচুর বগেনভেলিয়ার কালেকশন, গোলাপ আর জবার কালেকশনও প্রচুর আছে। তো বিভিন্ন দোকানে কিন্তু বিভিন্ন রকমের দাম আছে, সব জায়গায় কিন্তু গাছের আলাদা আলাদা প্রাইস। তো তোমরা অবশ্যই কিন্তু পুরো মার্কেটটা ঘুরে দামটা যাচাই করে গাছগুলো কিনবে, আর অবশ্যই কিন্তু বার্গেন করবে, কারণ এক একটা দোকানে এক এক রকম দাম বলে, আর এক একটা দোকানে কিন্তু খুব বেশি বেশি করেও কিন্তু গাছের দাম বলে থাকে। তো তোমরা অবশ্যই কিন্তু বার্গেন করেই গাছগুলো কিনবে।
এগুলো দেখো সব পুনে ভ্যারাইটির জবা আছে, দাম শুরু হয়েছে আশি টাকা থেকে। আর এখানে দেখো বেশ বড় সাইজের বগনভেলিয়া গাছ আছে। এগুলো সব ছ ইঞ্চি পটে আছে গাছগুলো, দাম যাচ্ছে সাড়ে তিনশো করে। এই ভ্যারাইটিটা আছে জ্যাকিরানা। আর এখানে দেখো এটা এটা কিন্তু মিস অ্যালিস আছে, এটা দাম যাচ্ছে সাড়ে তিনশো। আর এখানে এটা আছে ডিফেলজেন্স, বেশ অনেকটা বড় টবে আছে, এটার দাম বলছে ছশো টাকা। এছাড়াও দেখো এখানে কিন্তু চারা অ্যাভেলেবেল আছে, যেগুলোর দাম যাচ্ছে কিন্তু দেড়শো টাকা করে। আর এখানে দেখো করবি গাছ আছে, সিঙ্গেল পেটেল করবি, দাম হচ্ছে সত্তর টাকা। টেবিল কামিনী আছে, দাম যাচ্ছে আশি টাকা করে। এখানে দেখো অপরাজিতা আছে।
অপরাজিতা ডবল পেটালের দাম যাচ্ছে তিরিশ টাকা করে, এবং পাশে দেখো চাইনিজ বট আছে, এই চারাও কিন্তু দাম যাচ্ছে তিরিশ টাকা। আর তাছাড়াও দেখো বোতাম ফুল আছে, দাম যাচ্ছে ষাট টাকা করে বোতাম ফুল গাছের। আর ভিনকা আছে দেখো চল্লিশ টাকা।
দেখো এটা হচ্ছে জ্যাক্সিমো, বারো মাসেই কিন্তু এটা ফুল হয়। দাম হচ্ছে একশো কুড়ি টাকা করে, কিন্তু একশো টাকাতেও বললো কাকা দিচ্ছে। তো তোমরা অবশ্যই বার্গেনিং করে কিনবে।
তোমরা পাম কত নিচ্ছ গো?
এছাড়াও দেখো খুব সুন্দর কালারের কিন্তু গোলাপ, আহ গোলাপ আছে এখানে।
এই গো অ্যারিকা পাম কত করে? অ্যারিকা পাম।
গোলাপগুলোর দাম হচ্ছে একশো টাকা করে।
তো গালিফ স্ট্রিটের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো করো এবং সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট পার্টে।